এইরকম একটা রাষ্ট্রের বিরুদ্ধে যখন আমরা লড়াই করছি, তখন সেই লড়াইয়ের ধরন কি হবে সেটাই আজকে আমাদের সামনে মূল চ্যালেঞ্জ। এর বিরুদ্ধে লড়াইকে এমনভাবে সংগঠিত হতে হবে যাতে করে তারা যেভাবে এই লড়াই ধ্বংস করতে পারে তার প্রতিটি ফাঁদ আমরা অতিক্রম করতে পারি। আমাদের দলের দিক থেকে এবং আমরা সকলে মিলে এই কথাটা বারবার বলি যে আসলে ৬৯ তো দূরের কথা, এই যে আমাদের দেশে ৯০, ৯৬, ২০০৬ সালে যে রাষ্ট্র ছিল, এমনকি ২০১৪ সালে যে রাষ্ট্র ছিল, আজকে ২৪ সালের রাষ্ট্র সেটা নয়। এই রাষ্ট্রটাকে পুরোপুরি একটা দলীয় একটা শক্তিতে পরিণত করা হয়েছে। এইরকম শিলীভূত একটা দলীয় শক্তি হিসেবে রাষ্ট্র এর আগে কখনোই চেহারা নেয়নি, যার ফলে রাষ্ট্রের যে সমস্ত কর্তা ব্যক্তিরা, সেটা আইন শৃঙ্খলা বাহিনী হোক, সেটা বিচার বিভাগের লোকরা হোক, সেটা কি বলে যে আমলাতন্ত্রের লোকেরা হোক, তারা যে ভাষায় কথা বলছেন আওয়ামী লীগের নেতাদেরও সেই ভাষায় কথা বলেন না, তাদেরকে ছাড়িয়ে তারা চলে যাচ্ছেন। কাজেই এইরকম একটা রাষ্ট্রের বিরুদ্ধে যখন আমরা লড়াই করছি, তখন সেই লড়াইয়ের ধরন কি হবে সেটাই আজকে আমাদের সামনে মূল চ্যালেঞ্জ। এই রাষ্ট্র নাশকতাকে তৈরি করে তার দায় বিরোধীদের উপর চাপিয়ে একটা পুরো আন্দোলন ক্র্যাকডাউন করতে পারে এবং সময় মতো গণমাধ্যমকে এমনভাবে নিয়ন্ত্রণ করতে পারে যাতে ওইটাই প্রতিষ্ঠা করা যায়। লক্ষ্য করে দেখুন, নির্বাচনের দিন ৬টার পর থেকে এই নির্বাচন যে কত গ্রহণযোগ্য, সুষ্ঠু এবং পার্সেন্টেজ যে কত ঠিক, সেটার জন্য কিভাবে গণমাধ্যমের উপর তারা চাপ সৃষ্টি করছে, কাজে লাগাচ্ছে গণমাধ্যমকে। কারণ সরকারের এখন প্রধান ব্যাপার হচ্ছে তারা ভালো করে জানে এই নির্বাচনে মানুষ ভোট দেয়নি, কিন্তু ১৮ সালে তো তারা যেমন একটা মানে যাকে বলে দিনই দুপুরে নিশিরাতের ডাকাতি, দিনে দুপুরে মানতে এত প্রকাশ্য এত খোলামেলা একটা মধ্যরাতের ভোট ডাকাতি, সেইটাকে তারা ৫ বছর ধরে প্রচার করে গেল কত ভালো নির্বাচন হয়েছে, বিরোধী দল মানতেই চায় না। এখনও তারা এই নির্বাচনটাকেও গ্রহণযোগ্য করার জন্য মানুষের সামনে একটা কৃত্রিম মিথ্যা বাস্তবতা হাজির করার জন্য চেষ্টা করে যাচ্ছে। কাজে এই চেষ্টা তারা করবে। এইরকম একটি মিথ্যা এবং ত্রাসের উপর ভর করা রাষ্ট্র যার মোকাবেলা করতে হচ্ছে, কেবলমাত্র একটি সরকার মোকাবেলা আমরা করছি না। এর বিরুদ্ধে লড়াইকে এমনভাবে সংগঠিত হতে হবে যাতে করে তারা যেভাবে এই লড়াই ধ্বংস করতে পারে তার প্রতিটি ফাঁদ আমরা অতিক্রম করতে পারি। মানুষ তার নিজের শক্তি নিয়ে দাঁড়ানোর স্পেসটা তৈরি করতে পারে। আর এটা করতে পারে তখনই মানুষ যখন মরিয়া চেষ্টা করে। আর মানুষ তখনই মরিয়া চেষ্টা করে যখন তার সামনে একটা স্বপ্ন থাকে, এমন একটা লক্ষ্য থাকে যেটা বাস্তবে অর্জনযোগ্য এবং যা বর্তমানকে বদলে সত্যি সত্যি তার জীবনে গুণগত পরিবর্তন আনে।
অতীতের ইতিহাসে যতগুলো আন্দোলন হয়েছে, মানুষ সেই স্বপ্নের দানা নিজের মধ্যে ধারণ করেছিলেন এবং সেই স্বপ্ন মানুষকে এক সূত্রে একটা গেঁথেছিল। আজকের দিনেও আমাদের সেই ন্যূনতম জায়গাতে আসা দরকার। আমাদের মধ্যে রাজনৈতিক আদর্শগত পার্থক্য আছে, লক্ষ্যগত পার্থক্য আছে, সে কারণেই আলাদা আলাদা রাজনৈতিক দল। কিন্তু আজকের বাংলাদেশের সমস্ত জনগণের যে একেবারে ন্যূনতম অধিকারের প্রশ্ন আজকে চ্যালেঞ্জের মুখে, সেই জায়গায় এসে আমরা সেই ন্যূনতম ঐক্যের জায়গা তৈরি করতে পারি কিনা, সেটা তৈরি করতে না পারলে এই আন্দোলনের যে জাতীয় চেহারা, এই আন্দোলনের যে সমগ্র মানুষের নতুন করে ঐক্য হওয়ার যে জায়গা, সেটা তৈরি করা কঠিন হবে। ফলে আমাদের পার্থক্যের জায়গা থাকবে, লক্ষ্য আমরা আরও অনেক দূর যেতে চাইব, কিন্তু ন্যূনতম লক্ষ্যটাও তৈরি করা দরকার, না হলে কোনো ঐক্যবদ্ধ আন্দোলনের সূত্রপাত হবে না। সেই ন্যূনতম লক্ষ্য আমরা যা তৈরি হয়েছে ইতিমধ্যেই, তাকে আরও কিভাবে প্রয়োজনে আরও সংহতির জায়গা তৈরি করার জন্য আরও ন্যূনতম লক্ষ্য তৈরি করা যায়, সেই জায়গায় আমাদের যাওয়া দরকার। কিভাবে আন্দোলন সমন্বিত করতে পারি আমরা, যার যাদের নিজের অবস্থান, আদর্শ, রাজনৈতিক, এগুলোকে বিলীন না করে সেই কৌশল আমাদের তৈরি করা দরকার। এবং সেটাই যদি আমরা করতে পারি, মানুষের সামনে এই রাষ্ট্র ব্যবস্থা বদল হবে এই ভোটাধিকার এবং গণতন্ত্রের সংগ্রামের মধ্যে, এই সরকার পতনের সংগ্রামের মধ্যে। সেই স্বপ্নটা আমরা যদি তৈরি করতে পারি, তৈরি করার জন্য আমাদের মধ্যেও যারা নিজেদের মধ্যে আরও অধিকতর শক্তি সংহত করার প্রয়োজন অনুভব করেন, তারা যাতে দ্রুত ঐক্যবদ্ধ হতে পারেন, এই পথগুলো আমাদের অতি প্রয়োজনীয়। চলমান আন্দোলন দ্রুততার সাথেই তখন নতুন পথ খুঁজে পাবে এবং আরও শক্তি নিয়ে সরকার পতনের যোগ্য হয়ে উঠবে।